তো আজকে আমার প্রচণ্ড জ্বর, কিন্তু কী করবো, কিছু করার ছিল না। তো এই নিয়ে সংসারে কাজ বাগাতে হবে। বিছানাতে দেখুন ব্ল্যাঙ্কেটে ঢাকা নিয়ে শুয়েছিলাম। অর্ধেকটা প্যারাসিটামল খেলাম, অর্ধেকটা প্যারাসিটামল খাওয়ার পরে এই যে অর্ধেকটা খেয়েছি, গোটা খাইনি, কারণ আমার ওষুধ সহ্য হয় না, বমি হয় বলে। থার্মোমিটার, বাম সব নিয়ে এখানে শুয়েছিলাম। তার প্যারাসিটামলটা খেতে খানিকটা গা হাত পা যন্ত্রণাটা কমলো। কমলো তো এবার বাচ্চা আছে ঘরে, তাকেও তো খাওয়াতে হবে, সেও তো কালকে জ্বর থেকে উঠেছে, জল তো কালকে থেকে ভরা আছে। দেখুন, ও বসে বসে ফোন দেখছে ওখানে। দেখুন, যতই শরীর খারাপ হোক, আমার কিন্তু ঘর দুয়ার সবসময় পরিষ্কার পাবেন। মানে একটু যেই সুস্থ হয়েছি আমি, উঠে আমি কাজ করতে শুরু করে দিয়েছি। এখানে আমার ভাত হয়ে গেছে কুকারে। এই দেখুন, এইটুকু ভাতই আমার হয়ে যাবে, কারণ আমার আর আমার মেয়ে দুজনকারই শরীর ভালো নেই। আর এখানে করেছি হচ্ছে মুসুরির ডাল। এখানে গোল গোল আলু ভাজা করলাম। পারছি না, পুরো মাথাটা যন্ত্রণা করছে, গা হাত পা কাঁপছে। আর এখানে ভেন্ডিগুলো ভেজে নিই। আস্তে আস্তে ফোনটা আছে তো, ওই জন্য একটু অসুবিধা হচ্ছে। ভেন্ডিগুলো ভেজে নিই। আর সেরকম সবজি কিছু পাইনি, কী করবো? কালকের ওই বাসি ইয়ে ছিল, বাঁধাকপি ছিল আর পুঁই শাক ছিল। বাঁধাকপি দিয়ে পুঁই শাক দিয়ে একটা তরকারি করে দিচ্ছি, জানি না মেয়েটা খাবে কিনা। আর এই যে এখানে দুটো ডিম আছে, দুটো ডিম মেয়েকে সেদ্ধ করে দেবো। মেয়ে যা খায় খাবে। মেয়ে চানাচুর এনে দিল, দুটো শুকনো মুড়ি খেলাম। তো শুকনো মুড়ি দিয়ে খেয়ে চানাচুর, তো প্যারাসিটামল খেলাম হাফ। গা হাত পা যন্ত্রণাটা একটু কমলো। এবার দেখছি না, রান্না করলে বাচ্চাটা আমার খেতে পাবে না, তার জন্য রান্না করে। আমার যত বড়ই শরীর খারাপ হোক, যাই হোক, আমার মুখে ভাত দেওয়ার মতো কোনো দিন কেউ ছিল না, নেইও। এটা আমার সারা জীবনের পরিস্থিতি। তাতে বাপের বাড়ির লোক বলুন, শ্বশুর বাড়ির লোক বলুন, আর যাকেই বলুন।
স্কুলে গেলে সবাই যাবো।
না, স্কুল যেতে হবে না, ঠান্ডা লেগে যাবে। প্রচণ্ড বৃষ্টি হচ্ছে এই স্কুলে। এই যে এখানে আমার মেয়ে বসে বসে ফোন দেখছে, কী করবে, ওরও শরীরটা ভালো নেই।
আমি ভালো আছি।
আর বৃষ্টি, ভালো আছিস? স্কুল গেলে আবার ঠান্ডা। এই যে বৃষ্টি অনবরত হয়েই চলেছে, বৃষ্টি বন্ধ নেই। তো আজকের ব্লগটা এই পর্যন্তই। আর তরকারি চোখাগুলো বাইরে যেয়ে ফেলার মতো ক্ষমতা নেই, কারণ শরীর মাথা যন্ত্রণার সঙ্গে পেটেও যন্ত্রণা হচ্ছে। এগুলো এখানে রেখেছি, শরীর যখন ঠিক হবে এগুলো নিয়ে যেয়ে বাইরে ফেলে দিয়ে চলে আসবো। তো আজকের মতো ব্লগটা এই পর্যন্তই। পারছি না আর, মাথাটা প্রচণ্ড যন্ত্রণা করছে। বাথরুমে গিজার চালিয়ে দিয়ে এসেছি, যে হালকা একটু চানটা করে দেখি যদি শরীরটা ফ্রি লাগে।